হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে দেখতে পাচ্ছেন আমি ওই বিফ কাটতেছি, মানে গরুর মাংস। তো আজকে আপনাদের দেখাবো আমি কত ফাস্ট গরুর মাংস কাটতে পারি বা কাটি। তো আপনারা দেখতে থাকুন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। তো আমার মতো এরকম ফাস্ট যদি কেউ গরুর মাংস কাটতে পারেন তো অবশ্যই কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন অনেক ফাস্ট, একটু যদি ই হয় তাহলে অবশ্যই হাত কেটে যাবে। তো সাবধানের সহিত কাটতে হবে আমাদের, বা আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি। তারপরও কত ফাস্ট আমরা গরুর মাংস কাটি, স্লাইস একদম পাতলা করে, একটু মোটা হচ্ছে কারণ এটা আমি বিফটা ঝোল করে রান্না করব তার জন্য। তো এর থেকেও পাতলা করে আমরা কাটি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমি বিফ অনেকগুলা কেটে ফেলেছি। তো আমরা প্রতিনিয়ত এভাবে বিট বিফগুলা কেটে থাকি একটু সাবধানে, কারণ হাতে একটু লাগলেই হাত কেটে যাবে, এটা কোনো ভুল নাই। তো যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, আমি সত্যি অনেক খুশি। তো আমরা সবাই সবাইকে ভালোবাসা দেব। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবার ভালোবাসা একান্ত প্রয়োজন। কেউ একক ভালোবাসা বা সিঙ্গেল এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবে না। তো সবাই একত্রিতভাবে আমরা এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস হব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি মাংসগুলো একদম কেটে নিয়েছি, খুব সুন্দর লাগতেছে। অনেকগুলো আমি কেটেছি। তো আমি আরেকটা আইটেম রান্না করব, সেটা হচ্ছে তো আমি আরেকটা আইটেম রান্না করব সেটা হচ্ছে আলু দিয়ে দেখতে পাচ্ছেন বেগুন, তারপর এখানে পেঁয়াজ পাতা দিয়েছি, আদা দিয়েছি। এটা এখন সিদ্ধ দিব। আজকে বেগুন রান্না করব, দেখাবো নতুন স্টাইলে, চাইনিজ স্টাইলে বেগুন। তো আমার রান্নাগুলা চাইনিজদের সাথে মিলবে না, বাঙালি যে চাইনিজগুলো একটু ডিফারেন্স। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলা। দেখতেই পাচ্ছেন আমি বিফটা অলরেডি রান্না করে ফেলেছি, মানে প্রিপারেশন নিচ্ছি, হয়ে গেছে প্রায়। তো এখন পানিটা দিয়ে দিব, এই ঝোলটাই এখানে দিয়ে দিব। খুব টেস্টি একটা রান্না, এটা খুব পছন্দ করে চাইনিজরা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি এখানে। দেখুন কি সুন্দর লুক, দেখলে একদম খেতে মন চাবে। আসলে সত্যি অনেক মজা। তো পানিটা একদম সম্পূর্ণ এখানে আমি দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি হালকা পাতলা এখানে কিছু দেব, দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, হজ চিলি আর অনেক কিছু দিয়েছি এখানে উপর দিয়ে। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সুন্দর করে গার্লিক হজ চিলি দিয়ে একটা বাগার দিতে হবে। এই দেখুন আমি বাগারটা দিয়ে দিয়েছি, একদম কি সুন্দর লুক, খেতে এত টেস্ট, আপনারা না খেলে বুঝবেন না।
চাইনিজ ভাষায় অনেকটা হটপট বলে, হটপট সস দিয়ে এই রান্নাটা করা হয়। হটপট সসের খাবার খুবই টেস্ট হয়। তো ফাইনালি আমার আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ দেখতেই পাচ্ছেন। তো এখন আমি সেটা রান্না করলাম। তো দেখতে কেমন হয়েছে তো আমার লুকটা অবশ্যই আপনারা দেখেন, দেখুন কি সুন্দর লুক হয়েছে। যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কেবিস রান্না করেছি, কেবিসের লুকটাও দেখেন। Thank you so much যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।